আগা মাথা করো, আগা মাথা, উপরে জায়গাই করো।
হ্যাঁ।
একদম মাথা পর্যন্ত। ভাই, এই তারেক রহমান সাহেবের 31 দফার এই লিফলেট, এটা পড়বেন, বাড়িতে পড়বে।
রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র
রাষ্ট্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 31 দফা ঘোষণা করছে বাংলাদেশের জনগণের জন্য।
রাষ্ট্র কাঠামো মেরামত।
এই 31 দফার লিফলেট বিতরণ করতেছি, এখানে সবকিছু লেখা আছে, আপনারা পড়বেন। আমাদের দল আগামী নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করবে। যদি আপনারা নির্বাচিত করেন, এই সুবিধা জনগণের কি সুবিধা দেবে, জনগণ কি সুবিধা পাবে, এদেশের কৃষকরা কি সুবিধা পাবে, সব কিছু বিস্তারিত এই 31 দফায় লেখা আছে। আপনারা সবাই এইগুলো পড়বেন, বাড়ি মা বোনদেরকে পড়ে এগুলো জানাবেন। এটা তারেক রহমানের নির্দেশ এবং তারেক রহমানের অনুরোধ, সবাইকে পড়াবেন। এটা দেখা আমাদের ইনশাল্লাহ সামনে ধানের শীষের প্রার্থী মানুষে ভালোবাসকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
নাও। দাও, দাও, দাও।